আসসালামু আলাইকুম। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা এক টুকরো daber pudding হলে কেমন হয় বলুন তো? চোখেরও শান্তি, মনেরও শান্তি, সাথে কিন্তু স্বাস্থ্যকরও বটে। আজকে আমি daber puddingয়ের দুইটা ডিজাইন শেয়ার করব। এখানে একটা ডাবের মুখের অংশটা কেটে নিয়েছি, ছুরির সাহায্য এভাবে কেটে নিচ্ছি। ছিদ্র করা হয়ে গেলে পানিটুকু একটা বাটিতে ছাকনার সাহায্য আমি ঢেলে নেব। এরপরে ডাবটা মাঝখান দিয়ে ভাগ করে এভাবে শ্বাসের অংশটা চামচ দিয়ে বের করে নিয়েছি। এভাবে ডিজাইনটা করে নেব। সবার বাসাতেই নিশ্চয়ই এরকম সিরাপের মুখ থাকে, মুখ দিয়ে এভাবে গোল করে নিয়েছি। এখানে অব্যবহৃত ওষুধের খোসা নিয়েছি, এটা ঠিক এইভাবে একটু মুখটা বাঁকিয়ে নেব। দেখুন কিভাবে এটা করছি। আজকে আমি এটা দিয়ে ডিজাইনটা শেয়ার করব। এখন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ফুলের শেপ দিয়ে নিব। আজকে আমি শিউলি ফুল বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা আমি কিভাবে করছি। এই তো মাঝের যে পাপড়িগুলো আছে এর মাঝখানে এভাবে আমি ছোট ছোট করে আবারও ভাগ করে নিচ্ছি। শিউলি ফুলের মতো ডিজাইন করা হয়ে গেছে। তো আমার কাছে আসলে শিউলি ফুলের কাটার ছিল, তো আমি বাকিগুলো এভাবে শিউলি ফুলের কাটার দিয়ে কেটে নেব, যেহেতু এরকমটা অনেকটা সময় সাপেক্ষ। যাদের কাছে ফুলের কাটার নেই তারা কিন্তু যে কোনো ছোটো কৌটোর মুখো এবং ঔষধের পাতা এভাবে বাঁকিয়ে ডিজাইনটা করে নিতে পারেন। আমি কাটার দিয়ে সবগুলো ফুল এভাবে কেটে নিয়েছি। এরপর এখানে একটা গাজর নিয়েছি, গাজরের সাহায্য শিউলি ফুলের বোটার কমলা অংশটা করে নেব। প্রথমে এটা আমি স্লাইস করে নেব। এরপর চাকুর সাহায্য আমি লম্বা লম্বা করে এভাবে কেটে নিচ্ছি। আপনি চাইলে কাজটা বটি দিয়েও করতে পারেন। এই তো। এরপরে একটা টুথপিকের সাহায্য ফুলের মাঝখানে একটুখানি ছিদ্র করে নেব, একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছিদ্র করে নিচ্ছি। এই তো ছিদ্র করা হয়ে গেছে। এরপরে যে ফুলের নিচের অংশটা গাজর দিয়ে বানানো হলো এটা এর মধ্যে ঢুকিয়ে এরকম করে শিউলি ফুলের ডিজাইন করে নিলাম। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে সবগুলো ফুল আমি বানিয়ে নিয়েছি। যেহেতু আমার নারিকেলের শ্বাসের অংশটা অনেকটা কম ছিল, এই জন্য আমার ফুল অনেক কম হয়েছে। আপনি চাইলে অনেক বেশি করে ফুল বানিয়ে নিতে পারেন। এরপরে একটা প্যানে আমি ডাবের পানি দিয়েছি। এখানে 500 ml অর্থাৎ হাফ লিটারের মতো পানি রয়েছে। এর মধ্যে আমি 2 টেবিল চামচ চিনি এবং 1 চা চামচ আগার আগার পাউডার দিয়েছি। এখন ভালো মতো একটা হ্যান্ড হুইস্ক দিয়ে এটা মিক্স করে নেব, যাতে আগার আগার কোনোভাবে লাম্পস আকারে না থাকে। এরপরে একটা স্প্যাচুলার সাহায্য কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা বলক তুলে নেব।
এরপর আবারও সাইডটা একটুখানি নেড়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা সার্ভিং ট্রেতে আগেই ফুলগুলো ডেকোরেট করে নিয়েছিলাম। আগেই ফুলগুলো ডেকোরেট করলে কিন্তু সুবিধা হয়, কারণ আগে যদি আমি ডাবের পানিটা এখানে দেই, তারপরে ফুল দেওয়ার পর দেখা যায় যে পানি আগেই জমাট বাঁধতে শুরু করে, সেক্ষেত্রে ফুলটা আগে দেয়া থাকলে সুবিধা হয়। যে ফুলগুলো একটু এলোমেলো হয়েছে এটা আমি কাঁটা চামচ দিয়ে একটুখানি ঠিক করে নিচ্ছি। এরপরে এটা রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এই তো 2 ঘন্টা পর ফিরে আসলাম, এটা একদমই ঠান্ডা হয়ে গেছে। একটা স্লাইস আমি কেটে দেখাচ্ছি। এটা এতটা পারফেক্ট হয়েছে কি বলবো। দেখুন, এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অনেক মজা। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। এটা একদম শক্ত না, আবার একদম নরম না, একদম পারফেক্ট হয়েছে। অবশ্যই 500 ml পানির জন্য আপনি 1 টিস্পুন অর্থাৎ 1 চা চামচ আগার আগার পাউডার ইউজ করবেন। দেখুন এটা কতটা সুন্দর, তাই না? একদম পারফেক্ট। মনে হচ্ছে না যে পেপার ওয়েট থাকে টেবিলের উপর, এরকম একটা পেপার ওয়েট রেখে দিয়েছি। এরপরে যারা এরকম ঝামেলা পছন্দ করেন না তাদের জন্য আরেকটা ডিজাইন শেয়ার করছি। এরকম কাটার দিয়ে আমি একটা নারকেল থেকে এরকম করে শ্বাস নিয়ে নিচ্ছি। আপনি চাইলে যে ডাবটা ইউজ করবেন সেটা থেকেও পাতলা শ্বাসগুলো নিতে পারেন। এবং সেম প্রসেসে 500 ml পানিতে 2 টেবিল চামচের মতো চিনি এবং 1 চা চামচ আগার আগার দিয়ে জাল করে নিয়েছি। এরপর যে বাটিতে শ্বাসগুলো সেট করে নিয়েছিলাম তার মধ্যে ঢেলে নিচ্ছি এবং ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে এটা মোল্ড আউট করে নিচ্ছি। এরপর একটা প্লেটে নিয়ে নিচ্ছি, চাকু সাহায্য স্লাইস করে নেব। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, তাই না? যারা ঝামেলা পছন্দ করেন না তারা কিন্তু সহজভাবে এভাবেও বানাতে পারেন। যদি আপনার উপকরণগুলো ঠিকঠাক মতো থাকে তাহলে কিন্তু এরকম বাউন্সিং একটা daber pudding আপনিও বাসায় বানাতে পারবেন। আজকের রেসিপি আমার কেমন লেগেছে বাসায় অবশ্যই ট্রাই করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।